আসসালামু আলাইকুম। টেস্টিসের মধ্যে হঠাৎ ধরা পড়লো ছোট ছোট ক্যালসিয়ামের দানা। ডাক্তার বললেন মাইক্রোলিথিয়াসিস। আপনার প্রশ্ন, এটা কি? এটা কি ক্যান্সার হতে পারে? এর চিকিৎসা কি? হোমিওপ্যাথি থেকে এর চিকিৎসা সম্ভব? এই ভিডিওতে জানাবো মাইক্রোলিথিয়াসিস সম্পর্কে A to Z, আধুনিক চিকিৎসা ও হোমিওপ্যাথিক দৃষ্টিভঙ্গি মিলিয়ে। ভিতরে ছোট ছোট ক্যালসিয়ামের গঠন, এগুলো যদি অন্ডকোষের মধ্যে হয়ে থাকে তখন একে মাইক্রোলিথিয়াসিস বলে। এসব দানাগুলো আল্ট্রাসাউন্ডে ধরা পড়ে সাধারণত অন্য কোনো সমস্যা চেক আপ করার সময়। এটা নিজে থেকে ব্যথা দেয় না, খোলা হয় না, কিন্তু দীর্ঘমেয়াদে কিছু ঝুঁকির ইঙ্গিত দিতে পারে। সঠিক কারণ সব সময় জানা যায় না, তবে সম্ভাব্য কারণগুলো হলো শুক্রাণু তৈরির পথের কোনো বাধা, পুরনো ইনফেকশন বা ইনজুরি, টিস্যু ড্যামেজ অথবা জেনেটিক বা জন্মগত সমস্যা। হরমোনের ভারসাম্যহীনতাও আরেকটি কারণ হতে পারে। এর বাইরেও কিছু মানুষের শরীরে সহজে ক্যালসিয়াম জমা হয়, সেখানেও এটা দেখা যায়। মাইক্রোলিথিয়াসিস থাকা মানেই ক্যান্সার না, তবে কিছু ক্ষেত্রে পর্যবেক্ষণ জরুরি। ঝুঁকি বেশি যদি পরিবারের টেস্টিকুলার ক্যান্সারের ইতিহাস থাকে, ইনফার্টিলিটি বা শুক্রাণু ঘাটতির সমস্যা থাকে, টেস্টিসের ব্যথা, ফোলা বা আকৃতি বদলের উপসর্গ থাকে, এমন অবস্থায় বছরে একবার আল্ট্রাসাউন্ড ও প্রয়োজন হলে এমআরআই বা টিউমার মার্কার চেক করতে বলা হয়। হোমিওপ্যাথি রোগ দেখে না, রোগী দেখে, বা হোমিওপ্যাথিতে রোগের চিকিৎসা হয় না, রোগীর চিকিৎসা হয়। তাই চিকিৎসা নির্ভর করে রোগীর শারীরিক গঠন, রোগীর মানসিক অবস্থা, রোগীর লাইফস্টাইল এবং রোগের ইতিহাসের উপর। তবে এ রোগের জন্য কিছু কমন ওষুধ আছে যেগুলো চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা যায়। তো প্রথম মেডিসিনটি হলো CF। টেস্টিসে ক্যালসিফিকেশন হলে ধীরে ধীরে জমে যাওয়ার পাথরের মতো গঠন হয়। এক্ষেত্রে আমরা CF ব্যবহার করতে পারি। থাইলিন তো শরীরে জমে থাকা পদার্থ বের করতে সহায়তা করে। দীর্ঘমেয়াদী ইনফেকশনের ইতিহাস থাকলে সি ম্যাক মেডিসিনটা আমরা তখনই ব্যবহার করব যখন টেস্টিসে বা অন্ডকোষে কষ্টহীন শক্ত ফোলা বা ঘনত্ব বেড়ে গেলে। টি অক্সি মেডিসিনটাও আমরা এ রোগের জন্য ব্যবহার করতে পারি যদি শরীরে নানা রকম গ্রোথ বা ক্যালকিউলাস থাকে। তবে এক্ষেত্রে আরও একটি মেডিসিন আছে বিকার, যেটাও আমরা ব্যবহার করতে পারি যদি টেস্টিস বা অন্ডকোষ ছোট হয়ে আসে বা অপ্রতিসম থাকে।
তবে সবাইকে অনুরোধ করছি, দয়া করে চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ গ্রহণ করবেন না। হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যক্তি নির্ভর এবং ভুল ওষুধ আপনার ক্ষতি করতে পারে। মাইক্রোলিথিয়াসিস থাকলে কিছু স্বাস্থ্যবিধি মানা উচিত। প্রতি মাসে নিজের টেস্টিস নিজেই পরীক্ষা করুন বা সেলফ এক্সাম করুন। তারপর অতিরিক্ত তাপ ল্যাপটপ বা মোবাইল কোলের উপর না রেখে ব্যবহার করুন। টাইট প্যান্ট বা ইন্টারনাল প্রেশার বাড়ায় বা ভিতরে চাপ তৈরি করে এমন ধরনের পোশাক আপনি এড়িয়ে চলুন। ইনফার্টিলিটি সমস্যা থাকলে হোমিও ও আধুনিক দুই চিকিৎসা সমন্বয় গ্রহণ করুন। ধূমপান ও অতিরিক্ত মদ্যপান এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম, ব্যায়াম ও স্ট্রেস কমানো খুব জরুরি। এখন এ রোগ সম্পর্কে আপনার অনেকগুলো প্রশ্ন থাকতে পারে, যেমন এটা কি নিজে থেকে সেরে যায়? না, ক্যালসিয়াম জমাট নিজে গলে যায় না, তবে যদি শরীরের ভারসাম্য ঠিক থাকে নতুন করে বাড়তে পারে না। প্রশ্ন 2, এটা কি বন্ধ্যাত্ব তৈরি করতে পারে? একা এই কারণে না, তবে যাদের ইনফার্টিলিটি আছে তাদের পর্যবেক্ষণ করা হয়। প্রশ্ন 3, হোমিওপ্যাথি কি সম্পূর্ণ নিরাময় দিতে পারে? যদি সঠিক সময়ে এবং উপযুক্ত চিকিৎসা শুরু হয় তবে অনেক ক্ষেত্রেই অগ্রগতি হয় এবং শরীরের ভারসাম্য ফিরে পায়। মাইক্রোলিথিয়াসিস নিয়ে আতঙ্কিত হবেন না। সঠিক চিকিৎসা, সচেতনতা, নিয়মিত ফলো আপ এবং সুনির্দিষ্ট চিকিৎসা থাকলে এই অবস্থা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আপনার দেহের সংকেতকে গুরুত্ব দিন, আজ থেকেই সচেতন হন এবং চিকিৎসকের পরামর্শ নিন। সবাই সুস্থ থাকুন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ফলো আপের জন্য অপেক্ষা করুন। আর আপনার প্রশ্ন থাকলে বা অন্য কোনো বিষয় সম্পর্কে জানার থাকলে আমাকে কমেন্টে বলুন।